রান্না করার থেকেও আমার কাছে বেশি ঝামেলার মনে হয় এই যে প্রতিদিন কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, এই ব্যাপারটাই আমার কাছে বেশি ঝামেলা। তো আজকে যেহেতু ছাব্বিশে মার্চ ছুটির দিন ছিল, বাসায় সবাই, তো ভাবলাম কি রান্না করি, একটু মাংস পোলাও করি। পরে আবার দেখলাম যে বাবা সকালবেলায় হাঁটতে গিয়ে সুন্দর পাট শাক নিয়ে এসেছে, তো ভাবলাম থাক পোলাও আর করবো না, সাদা ভাত করব, তার সাথে মাংস আর একটু মসুর ডাল করব। তো শাকগুলো খুবই ভালো ছিল। প্রথমে আমি ডালটা ধুয়ে সিদ্ধ বসিয়ে শাকটা ভেজে নেব। তো এখানে শাকটা ভাজার জন্য আমি কালি জিরা সম্বারে দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে এখানে পাট শাকগুলো দিয়ে দিয়েছিলাম, আর পাট শাকটা একটু কেটে নিয়েছিলাম। তো এইভাবে পেঁয়াজ দিয়ে পাট শাক ভাজি কিন্তু আমার অনেক পছন্দ, আমার বাসার সবাই খুব পছন্দ করে। শাক হতে হতে এই পাশে আমার ডাল সিদ্ধটাও হয়ে গেছে, তো ভাবলাম ডালটা একটু সম্বার দিয়ে নিই। তো এখানে তেলে তেজপাতা আর জিরা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ডালটা সম্বার দিয়ে নিয়েছিলাম। আর মসুর ডাল আমার ধনে পাতা আর টমেটো দিয়ে অনেক ভালো লাগে, যদি ধনে পাতা ছিল না তার শুধু টমেটোই দিয়েছিলাম। এখানে এই যে আমি মাংসটা ধুয়ে নিচ্ছিলাম, এটা হচ্ছে কক মুরগি যেটাকে বলে আর কি। এই মাংসটা হতে একটু সময় লাগে, তো এই কারণে আমি এখানে টক দই, একটু চিনি আর লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম যেন মাংসটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়।
এরপর মাংসটা বসিয়ে দিয়েছিলাম।
এখানে মাংস সম্বারের জন্য আমি তেলে তেজপাতার জিরা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে এখানে আমি একটা পেস্ট দিয়েছিলাম, আর এখানে আমি দুইটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ আর দুইটা টমেটো নিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এইভাবে মাংসটা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আমার মনে হয় টমেটোর জন্য মাংসের স্বাদটা অনেক গুণেই বেড়ে যায়। এই পেস্টটা একটু নেড়ে চেড়ে নেব, দেখা যাবে কি একটু পরে এটার থেকে তেল উঠে আসবে। তো যখন তেল উঠে আসবে তখন আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো আলু। যেহেতু মাংসটা হতে একটু সময় লাগবে তাই আমি আলুটা ভেজে দিইনি, সরাসরি দিয়ে দিয়েছি। মাংসের সাথে আলুটা ঠিক হয়ে যাবে। তো মাংসটা দিয়ে আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছিলাম, কারণ এটা একটু সময় লাগে যেহেতু কক মুরগি। কোনো মাংস রান্নার ক্ষেত্রে মাংসটা একটু ঢেকে ঢেকে রান্না করলে এতে মাংসটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর মাংসটা কিন্তু একদম ভেঙে যায় না, সুন্দর হয়ে থাকে। তো এখানে মাংসটা কষানো হলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। এরপর একটু জাল হওয়ার পর আমি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিয়ে নিয়েছিলাম। এরপর মাংসটা নামিয়ে নিয়েছিলাম। তো ভালোই ছিল রান্নাটা, সবাই অনেক পছন্দ করেছে। আমার মতো আপনাদেরও কি এরকম রান্না নিয়ে ঝামেলা হয়? অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই like, comments এবং শেয়ার করে দেবেন। Priya's life ফলো করে দেবেন এবং Priya's Life-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।